অর্জন হবে শূন্য, অর্থহীন হয়ে যাবে। এবং জুলাই শহীদদের প্রতি, রক্তাক্তদের প্রতি, পঙ্গুদের প্রতি বিশ্বাসঘাতকতা করা। আমরা এই ব্যাপারে ওনাকে স্পষ্ট বলে যাচ্ছি, আমরা চার্টারের পূর্ণ বাস্তবায়ন চাই এবং চার্টারের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। দুই, বিচার দৃশ্যত উনি বলেছেন যে নির্বাচনের আগে কিছুটা বিচার হয়ে যাবে। আমরা বলেছি অসুবিধা নাই, বিচার is continuous process, একদিনে সব বিচার হবে না, কিন্তু বিচার অব্যাহত রাখতে হবে, সেই প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। 3 নম্বর, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে উনি বলেছেন। আমরা ওনার বক্তব্যের নীতিগতভাবে একমত হয়ে কার্যকারিতার ব্যাপারে ভিন্নমত পোষণ করি। আমরা বলেছি যে বর্তমান সরকার এবং আরো কিছু দেশ বিদেশের শক্তি মিলে নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা চলেছে। একটি নীল নকশার নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমাদেরও প্রশ্ন তৈরি হয়েছে, জনমনেও প্রশ্ন তৈরি হয়েছে। কারণ হিসেবে আমরা বলেছি যে এই সরকার লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা একটি দলের সাথে বৈঠক করে, এটা নজিরবিহীন ঘটনা এবং এতে করে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে বেনিফিট দেওয়া হয়েছে মানুষের পারসেপশনের ক্ষেত্রে যে এই দলটি আগামী নির্বাচনে দাঁড়াবে। দুই, আমরা বলেছি যে 5ই অগাস্টে যে জুলাই ডিক্লারেশন ছিল ঘোষণা, সে ঘোষণাটিও সকলের সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষিত হয়নি। সেখানে কতিপয় বিষয়কে পাঠানো গিয়েছে, কতিপয় বিষয়কে তারা অ্যাভয়েড করেছে এবং সেটা নিরপেক্ষতা হয়েছিল এবং অসম্পূর্ণ। তিন, আমরা বলেছি একই দিন বিকালে আরেকটা টেলিভিশন ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণাটা আমাদের কাছে মনে হয়েছে যে কোন একটা চাপে পড়ে ওই দিনেই তাকে ঘোষণা করতে হবে, কারণ দুইটা মেজর ইস্যু, এক হচ্ছে জুলাই ডিক্লারেশন, এটা খুব ইম্পর্টেন্ট, যার জন্য করছি, তাহলে সেদিনেই আবার সঙ্গে আরেকটা জাতীয় বক্তব্য রাখার কি প্রয়োজন, এখানে কোন একটা চাপ আছে বলে। 3 নম্বর হচ্ছে সরকারের উচিত ছিল জুলাই সনদের ব্যাপারে একটি স্পষ্ট ভাবে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেই নির্বাচনের রোডম্যাপ এবং তারিখ।
নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে, এই ব্যাপারে আমরা বলেছি আমরা একমত। এখানে আমাদের কোনো তারিখের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিমত নাই, কোনো কনফিউশন। কিন্তু একটি দল নির্বাচন সুষ্ঠু করার জন্য যখন আমরা কতিপয় শর্তের কথা বলি, যেটা বাস্তব, তখন এই বলতে চাই আমরা এই তারিখে নির্বাচন চাই না, এই কথাটা বলাটাই একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি। কারণ হচ্ছে ইলেকশন হচ্ছে একটা পাঠ্যক্রমের ব্যাপার। এখন উনি আজকে আমাদের সাথে বলেছেন জুলাই চার্টার এটা ওনারের সাবজেক্ট এবং এটা কিছু হবে, কিন্তু এটা অর্জন না করে নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়াটা এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের ভুল সিদ্ধান্ত। কারণ একটা দল যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, তারা নির্বাচন পেয়েছে। আর বাকি সকল মেজর দল কিন্তু আমরা এই বিষয়ে এক আছি যে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। আমরা এই জন্য লড়াই করতে যাচ্ছি, আর একটি দল এটা ছাড়া এগিয়ে যাচ্ছে। এখানে একটা বৈষম্য তৈরি হয়েছে, কারণ একটি দলকে অগ্রিম স্বীকার করেছে আর আমাদেরকে আমি বলবো এখানে লেভেল প্লেইং ফিল্ডের বিষয়টি এটা ক্ষুণ্ণ হয়েছে এবং এটা আপনাকে ঠিক করতে হবে, নির্বাচনের আগে ঠিক করতে হবে। আমরা পিআরের ব্যাপারে কথা বলি। এখন 31টি দল যারা আমরা নির্বাচন কমিশনে, আমরা যারা